15ই আগস্ট ঘিরে সারা দেশে তেমন কর্মসূচির খবর না মিললেও কয়েকটি জেলায় শোক দিবস পালনের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। বঙ্গবন্ধু sheikh mujibur rahman-এর সমাধি ও প্রতিকৃতিতে শ্রদ্ধা এবং সম্মান জানানোর পাশাপাশি থাকছে কাঙালি ভোজের আয়োজন। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের পর 15ই আগস্টের পূর্বে ভিন্ন পরিস্থিতিতে আওয়ামী লীগ। 15ই আগস্ট ঘিরে দেশে তেমন কোনো কর্মসূচি না থাকলেও বঙ্গবন্ধুর জন্মভিটায় থাকছে আয়োজন। সমাধিতে শ্রদ্ধা জানানোর পাশাপাশি কাঙালি ভোজের আয়োজন সহ কিছু কর্মসূচির কথা বলেন দলের নেতারা।
10:30টায় আমরা বঙ্গবন্ধুর সমাধিতে পুষ্পমাল্য অর্পণ করব।
শোক পালন করব, র্যালি করব এবং দোয়ার অনুষ্ঠান করব।
টুঙ্গিপাড়া এলাকাবাসী যারাই আছি সবাই মনের আবেগ থেকে আমরা কাজ করতেছি।
কেন্দ্রীয় নির্দেশনা মেনে বরিশালে শ্রদ্ধা জানানোর কথা বলছেন মহানগর আওয়ামী লীগ। সিলেট জেলায় 42টি ওয়ার্ডে শোক দিবস পালন করতে চান নেতাকর্মীরা। রংপুর এবং খুলনাতে আপাতত কোনো কর্মসূচির খবর মেলেনি। সুশীল সমাজ বলছেন, বঙ্গবন্ধুর প্রাপ্য সম্মানটুকু তাকে দেয়া উচিত। ৭৫-এর 15ই আগস্ট ধানমন্ডি নিজের বাসায় সপরিবারে খুন হন বঙ্গবন্ধু sheikh mujibur rahman. ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন বিনোদন 24 ঘন্টার।